ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকে ছাত্র সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমাদের সেরে তাজ ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়া সহ সকল স্তরের ছাত্র ভাইয়েরা আমার, ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমন্বিত প্রয়াস। ইসলামী ছাত্র আন্দোলন নিজেকে গড়ার ভিত্তিতে সমাজকে গড়তে চায়। ইসলামী ছাত্র আন্দোলন এদেশে ইসলাম হুকুমত কায়েম করতে চায়। ইসলামী ছাত্র আন্দোলন এই ভূখণ্ড রক্ষা করতে চায়। ইসলামী ছাত্র আন্দোলন বৈষম্য দূর করতে চায়। ইসলামী ছাত্র আন্দোলন প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায়। ইসলামী ছাত্র আন্দোলন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চায়। ইসলামী ছাত্র আন্দোলন যেই সমস্ত এতিম, মিসকিন, বিধবারা নিঃস্ব অবস্থা আছে, তাদের পাশে দাঁড়াতে চায়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা মাজলুম মানুষের পাশে থাকতে চায়। ইসলামী ছাত্র আন্দোলন নিজের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে।